আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ নিয়ে। সো বিজ্ঞপ্তি দিয়েছে দুই হাজার দুই হাজার পঁচিশে, পদসংখ্যা আটশো নব্বই দেখতে পাচ্ছেন। বাংলাদেশ আর্মি জব সার্কুলার দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পদ্ধতি বিস্তারিত দেখুন। হ্যাঁ, আমি লিঙ্কটা আপনাকে নিচে ডেসক্রিপশনে শেয়ার করে দিব, অবশ্যই তো দেখে নেবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে পদসংখ্যা আটশো নব্বই জন এবং বাংলাদেশ জব সার্কুলার ক্যারিয়ার দুই হাজার প্রিয় চাকরি প্রত্যাশী বাংলাদেশি সেনাবাহিনী ও বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এগারো বিশতম গ্রেডের পাঁচশো পঁয়ত্রিশটি ক্যাটাগরিতে মোট আটশো নব্বই প্রার্থীকে মোট আটশো নব্বই প্রার্থীকে দেওয়া হবে। সকল পদের জন্য আবেদনকারী বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হইতে আঠারো হইতে বত্রিশ হতে হবে। উল্লেখযোগ্য, এই বয়সের ক্ষেত্রে কোনো ডিফেক্ট গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীর যোগ্যতা ও পদোন্নতি অষ্টম শ্রেণী স্নাতক পর্যন্ত। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের তথ্য মতে প্রার্থী সংশ্লিষ্ট পদের জন্য নির্দিষ্ট প্রশিক্ষণ ও অভিজ্ঞতা ও শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। পদসংখ্যা আটশো নব্বইটি, আবেদনের সময়সীমা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে আঠারো হইতে বত্রিশ বছর, যেটা আর কি। হ্যাঁ, আবেদনের সময়সীমা আপনারা এক সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি খুব বেশি না, আবেদন ফি দুইশো টাকা। আবেদন ফি জমা দেওয়ার মাধ্যম পে অর্ডার, ব্যাংক ড্রাফট এর মাধ্যমে। আবেদনের প্রক্রিয়া এবং প্রার্থীদের সরাসরি ডাকযোগে আবেদন সম্পূর্ণ করা হবে। ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এখানে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা সরাসরি শেয়ার করে দেব, আপনারা পিন কমেন্ট থেকে দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে এই এটার এই যে একটা ছবি সহ দেওয়া আছে, সো আমরা ছবিটা একটু দেখি কি কি পদ আছে। পদের নাম, গ্রেড ও বেতন স্কিল, ড্রাফটম্যান গ্রেড পনেরো, নয় হাজার সাতশো হইতে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটা পদের সংখ্যা একজন নেবে। হ্যাঁ, আর শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে এসএসসি বিজ্ঞান সমমান, মেকানিক্যাল সিভিল ড্রাফটিং হতে এক বছর যে কোনো কোর্সে সম্পূর্ণ হতে হবে। কমিউনিটি গ্রাফিক্সের পরিতাত্ত্বিক এবং ব্যবহৃত দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ঠিকানা কমান্ডো এস, এর ঠিকানা আপনি ওই লিঙ্কে দিলে আপনি লিঙ্কে পেয়ে যাবেন ঠিকানা এখান থেকে, ঠিক আছে। আর হচ্ছে বার্তাবাহক গ্রেড বিশ, আর দুই হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনার বেতন হবে। একজন নিবে, অষ্টম শ্রেণী পাস, সেম ঠিকানা। আর তিন নম্বরটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী নিবে, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, দুইজন নিবে এখানে, পঞ্চম শ্রেণী বা এসএসসি সম্ভাবনা। সহকারী বা বর্চি গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, এটা হচ্ছে বেতন, অষ্টম শ্রেণী বা জেএসসি সম সমমান। তারপর হচ্ছে পাঁচ নাম্বার মেসোয়ার, পাঁচ নাম্বার মেসওয়ার গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, একজন নিবে, এসএসসি পাশ থাকতে হবে, দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। ছয় বাবরচি you grade বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ পর্যন্ত, দুইটি, অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে অবশ্যই, আর বিভিন্ন প্রকার রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। কমান্ড জেএসসি একাডেমি বগুড়া সেনানিবাস, পোস্ট কোড আটান্ন শূন্য এক। সহকারী বাবুর্চি গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ হতে বেতন স্কেল হবে বিশ হাজার দশ টাকা, একজন নিবে, অষ্টম শ্রেণী জেএসসি সমমানা পাস। অধিনায়ক ষোলো ক্যালেভারি রামু সেনানিবাস, পোস্ট কোড সাতচল্লিশশো তিরিশ। আট নম্বর অফিস করণীয় গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত স্কিল হবে বেতনের, চারজন নিবে, এইচএসসি সমমানা পরীক্ষা ইংরেজি বাংলা কম্পিউটারের মধ্যে গতি বিশ থেকে তিরিশ টাইপিং স্পিড থাকতে হবে এবং কম্পিউটারের উপর তাত্ত্বিক ব্যবহার এবং জ্ঞান থাকতে হবে। স্পষ্ট বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যের জন্য এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত পুনর্গ্রহদের যোগ্য। কমা এখানে এইচএসসি যারা আছেন তারা এটা অ্যাপ্লাই করতে পারেন, এটা ভালো চাকরি, মানে এই পদটা ভালো এইচএসসিদের জন্য আর কি। Command artillery centre school Hollywood সেনানিবাস চট্টগ্রাম বিয়াল্লিশশো ষোলো। আচ্ছা, নয় নম্বরটা হচ্ছে বার্তাবাহক গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, দুইটি, অষ্টম শ্রেণী সমমান পাস। পরিচ্ছন্ন কর্মী গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, পঞ্চম শ্রেণী আটজন নিবে, এখানে কিন্তু আটজন নিবে, পঞ্চম শ্রেণী পঞ্চম শ্রেণী বা হচ্ছে পিএসসি সমমানা পাস। তারপর হচ্ছে দশ এগারো পরিচ্ছন্ন কর্মী গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ, এটা তো পড়লাম। এগারো হচ্ছে মেস ওয়াটার গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ, বিশ হাজার দশ, একজন, এসএসসি সমমানা পাস, দৈহিক উচ্চতা ন্যূন পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। অধিনায়ক সদর দপ্তর এগারো অ্যালার্ট বিজ্ঞপ্তি, জাহাঙ্গীর বাড়ি সেনানিবাস বগুড়া আটান্নশো।
বারো নাম্বার মেসোয়ার গ্রেড বিশ, আট হাজার দুইশো তিন থেকে এক একজন নিবে। এসএসসি সমন্বয় পাস, দৈহিক উচ্চতা ন্যূনতম চার ফিট চার ফিট হতে হবে। ফিল্ড অনুযায়ী অ্যালার্টি ময়মনসিংহ সেনানিবাস হতে হবে। সো আপনারা চাইলে এই এই বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ পদ্ধতিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।